এই শালা, তুই আমার বোর সাথে তুলনা করিস কি কায়দায়? হ্যাঁ, বোর আমি ছত্রিশ নম্বর ভাতা, তোমার শালা সাঁত্রিশ নম্বর ভাতা হাতে ভাতা হাতে ঠাপাইলো শালা।
আমি আমার বোনের মতো কষ্ট দিতে পারিনি, তুমি আমার কি কাজটা করতে পারলে তুমি?
ও শালা, আমার বউ তোমার কি করলো? করলে তো সব তুমি, তোমার তুমি একটা কথা কে তোমার সেটা চড়িয়া সবুজ শাক বুনিয়ে দিবানে।
ও ওই দেখেন ভাই, খেবেন না তো, খেবেন না তো, আমি কি করলাম? ওই আপনার বউরা তো সব করলো।
হয় লাগু, তোরা অ করতেছিস কে? আমি না হয় একটু সাড়ে সাজিয়েছি।
জয়না ভাবি মনে হচ্ছে বাড়ি নেই নাই, চলে গেল নাকি? আহ দেখা করতে পারলাম না। জয়না ভাবি না দেখা করে চলে গেল, না চলেই যায়। এ তো আবার ঠেলে স্টার্ট গাছ মেরে বেড়ে, আগের বার একটা গাড়ি দিল গোত্তর মধ্যে বললে আর উঠতে হইতো না, আবার এটা ঠেলে স্টার্ট গাছ মেরে বেড়ে। এই গাড়ি তো
শালা বউ ছিল ভালোই ছিল, বউ তালাক দিয়ে শালি নিয়ে এসে বিপদে পড়েছি। আবার চিকেন খাতে চাই, বার্গার খাতে চাই, আবার মাঝে মাঝে হাতির বিরিয়ানি খাতে চাই। কখন না আমার মাথাটা এসে বসবে না। আবার বউ কিস্তি তুলে দিয়েছে, কখন না এসে আমার কিস্তি গলাটা চিবিয়ে না ধরে আর পারতিস না সংসার চালাতে। ওই দেখো যাত্রা পথে বাধা, কিস্তি আলার সাথেই দেখা। কি করবে বেটা, তো বলা
এই জামাল ভাই না, এখন কি করতেছো? এদিকে এসো, এদিকে এসো, তোমার তো খুঁজে বেড়াচ্ছি আমি।
না ভাই, একটু পিসাব ফিরতেই বইলাম।
পিসাব পিটতে বইলে না আমার দিকে পিসাব চেপে গেছে তোমার?
না ভাই, প্রকৃতিতে সারা দিল, আপনার দেখার পরে ঝড় উঠে গেছে।
তা না হইলো আপনার হেনে কি ও দেখি
না ভাই, তেমন কিছু না, এই বাজার করতে যাচ্ছিলাম।
বাজারে ব্যাগ নাকি?
না, ওই স্কুলের ব্যাগ দেখতেছো না?
খালি দেরি কথা কয়, বাজারে ব্যাগ নিয়ে কোন আছে তাই কও।
বাজারের ব্যাগ নিয়ে কোনে যায়? আমি ভিক্ষে করতে যাচ্ছি।
জামাল বাড়া শুধু খালি দেরি কথা কয়।
কি করলে বাপু?
ও যাই হোক, ও জামাল ভাই তুমি ওই কিস্তির টাকা দাও দিনি, আমার ওই বারবার অফিসে ও আমার পকেটে দেওয়ার মতন নেই, টাকা দাও, তুমি টাকা দাও।
না ভাই, ওই শালি এসে শালির পিছনে খরচ করতে করতে কিস্তির টাকা গুছাইতে পারিনি।
শালি আইয়েছে না তুমি নিয়ে আইছো? ওই শালি আমার দিয়ে দাও।
কি করলে ভাই, এই শীতের এটা আমার শালিটাই সম্ভব, কারণ বাড়ি নেই কম্বল।
তোমার সময় তুমি কাছে রাখো, ওই তুমি আমার টাকা দাও, কিস্তির টাকা দাও।
ভাই বাড়ি অলরেডি ধান কেটে গুছাই ফেলেছি, ওই ধানটা বেশি আপনার টাকাটা দিয়ে দেওয়া।
কয় মাস লাগতে পারে?
ভাই আর দুটো আর দুটো মাস সময় দিলেই আমি সব গুছাই একবারে সব দিয়ে দেবেন, একবারে সব দিয়ে দেবেন।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
দুই মাস নাকি? আমার চাকরি থাকতেছ না, আজকে অফিসে যাবেন, নাহলে আমার চাকরি থাকবে না, নাহলে লোক পাঠাবে না, তাহলে তুলে নিয়ে যাবেন, আপনারও তুলে নিয়ে যাবেন, আপনার ওই শালিরাও তুলে নিয়ে যাবেন। আর এই আজকের মতন বাজার করে খান গে, কালকে খাতে পারবেন না। দেন দেন দেন, চলে গেলাম, আজকে অফিসে যাবেন, আবার আমার ঠিকই স্টার্ট করতে হবে।
ভাই ওই দুই মাসের মধ্যে দুই তিন দিন মাইনাস করে নিয়ে নে।
ও লবু, কিস্তিওয়ালা আজকে আসবে না?
সময় হলে আসবে না।
হলো কিস্তিওয়ালা যে কইলো যে কালকে সকাল সকাল আসবানে, আমি এই যে সকালটা এসে বসে রয়েছি।
ও লো, তুই ও করতিস কে? কিস্তিওয়ালা মনে হচ্ছে কিস্তি নিতি না, তোর দেখতে আসতেছে।
ও লবু, তোরা অ করতেছিস কে? আমি না হয় একটু সাড়ে দনি সাজিয়েছি।
হ্যালো, তুই সাজিস নাকি? সাজলে যদি তোর রাম দেখা যায়, তাহলে না সাজলে কি রাম দেখা যায়?
ও লো, তোরা চুপ কর, স্যার মনে হয় চলে আইয়েছে, এটা স্যারের গাড়ির শব্দ শোনা আসছে।
সব চলে এসে দেখি।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। একই গা এই বিলগিল ভাবে কি সাদা সেজেছে?
হয় স্যার, ওই আপনি কইলেন কালকে সকাল সকাল আসতি, তাই একটু সাজিয়ে গুজে আইলাম।
ও তাই না, ভালোই ভালোই দেখা যাচ্ছে যে সেই শয়তান চালেও গুতো খাওয়া আপনার দেখে।
ইস, স্যারের কোনে লেগেছে দেখি দেখি।
ও লবু, তুই ও করতিস কে? বেটা মনে হচ্ছে স্যারের না, তোর লাগেছে।
আল্লাহ, তুই অ করতেছিস কে? তুই তো জানিসই স্যারের পারে আমার মায়া একটু বেশি।
মগর তো মায়া দেখা দেবে না, ওই খোলো,
কি?
ওইটা খোলো।
না স্যার, কি বলেন আপনি, এখন কি এসব হয় মানুষের ভিতরে?
আচ্ছা ঠিক আছে, তুমি বইটা খোলো।
স্যার বই তো আমার কাছে না, বই তো জরিনা ভাবির কাছে। ওই জরিনা ভাবির খুলতি কন।
ও দইনা ভাবির কাছে। ও দইনা ভাবি, সকালবেলা আপনার বাড়ির সামনে দিয়ে আসলাম, কোনে ছিলেন?
স্যার আমি তো সকাল সকাল হেনে এসে বসে রয়েছি আপনার জন্য।
ওই আপনার বাড়ির সামনে দিয়ে আইলাম, মনে করলাম একটু করব
কি স্যার?
গল্প।
স্যার স্যার এটা ঠিক না স্যার।
না, আমি তো সেরকম কিছু করতে চাইনি, ওই গল্পই করতে চাইলাম।
না স্যার, না স্যার, আপনি আমার সাথে ছাড়া অন্য কারোর সাথে গল্প করতে পারেন না স্যার। স্যার আপনি আমার সাথে ছলনা করেছেন স্যার। স্যার আপনার বিশ্বাস করে আমি মন প্রাণ সব দিলাম স্যার। আপনি কি বলে দিলেন, আমি এখন আমার স্বামীটাকে নাচিয়ে দিই।
স্যার আপনি আমাকে ধোকা দিয়েছেন, দাঁড়ান আমার ভাতারকে ডেকে নিয়ে আসছি।
মিল্কেন ফাতি
ওরে বাবা, স্যারের তো ক্যারেক্টার লোক, আমিও দৌড় মারি।
তো ডাকতে গেলে দুটো স্বামী, আমি কি করবো? আমি আগে দৌড় মারি, নাহলে বাপ মানে।
কোন শালা আমার বউর সাথে তুলনা করেছে? হ্যাঁ, এই গ্রামে যদি বউ থাকে তাহলে একটা বউ শুধু আমারই, তাও এই গ্রামের সব থেকে আর সুন্দর বউ। এ শালা, তুই আমার বউর সাথে তুলনা করিস কি কায়দায়? হ্যাঁ, বোর আমি ছত্রিশ নম্বর ভাতা, তোমার শালা সাঁত্রিশ নম্বর ভাতা হাতে ভাতার হাতে ঠাপাইলো শালা।
এ কোন শালার আমার বর ব্ল্যাকমেল করেছে? কোন শালা? আমার বউ হলো শ্যামলা সুন্দরী এই গ্রামের, কোন শালা এ কাজ করেছে? হ্যাঁ এই শালা তুই করেছিস?
ও শালা, আমি না, আমি না, ওই যে ওই শালা করেছে, এই শালা।
ও সমিতি তুমি, আমি আমার বউয়ের মতো কষ্ট দিতে পারিনি, তুমি আমার কি কাজটা করতে পারলে? তুমি তুমি তো তুমি লাভ হে।
ওই দেখেন ভাই, খেবেন না তো, খেবেন না তো, আমি কি করলাম? ওই আপনার বউরা তো সব করলো।
ও শালা, আমার বউ তোমার কি করলো? করলে তো সব তুমি। তোমার তুমি একটা কথা কে তোমার সেটা চড়িয়া সবুজ শাক বুনিয়ে দিবানে শালা। তোমার আমি সেদিনকে তোমার বউর সাথে হাসিলে পিছন দেখেছি, তুমি সমিতা বলে আমি তোমার কিছু কইনি, তুমি কি পাগলামে ঠেপা হয়ে? হ্যাঁ
শালা তুমি সেদিনকে আমার বোন দিয়ে ঘুরে বেড়াচ্ছিলে শালা, তুমি কিস্তি আলাবি তোমার আমি কিছু কইনি শালা, তুমি লাভ হে। শালা
শালা,
শালা
শালা, তোর তো চাবি দে, তোর মোটর সাইকেলের চাবি দে, তোর তোর চাবি বের কর, চাবি বের কর, তাড়াতাড়ি বের কর। আমার আজকে মোটর সাইকেল বেঁচে আমার বোর্ড এখন রাগ ভাঙাতে হবে। শালা শালা তুমি এসব এসব করে বেড়াও, তোমার সাঁত্রিশ ভাতা সাঁত্রিশ নম্বর ভাতার হাতে ছাপাইলো শালা তোমার। হ্যাঁ
ও ভাই, আমি তো হতে তো চাইলাম, তা তো হইলো না, সেই কাজ হওয়ার আগেই হয়ে গেছে।
শালা শালা তুমি আমার মোটর সাইকেল চাবি দাও শালা, আমার বউ মেকআপ কিনতে হবে শালা, তুমি চাবিটা নিয়ে আমার কাছে দাও শালা।
ও শালা, তোমার চাবি দিলে আমার বড় বেনারসি কিনতে হবে, সে বেনারসি শাড়ি কেনার জন্য টাকা লাগবে, তোমার মোটর সাইকেল আমি দেবো কি করে শালা?
ও শালা তুমি আগে নিজে কে শালা,
তুমি তুমি কি করবা তোদের? হ্যাঁ
ও শালা আমার বড় লাখ ভাঙাতে হবে।
আমার বড় রাগ ভাবো না, বেনারসি শাড়ি দিয়েছে এক বছর আগে।
এই শালা খাই তোর বড় লাখ ভাঙাবে।
শালা কোথায়? সব বাগানে।